ভগবান শ্রীকৃষ্ণের জ্ঞান ও বাণী উপদেশ। তো চলুন শুরু করা যাক। জীবনে লক্ষ্য স্থির রাখা আবশ্যক, কারণ লক্ষ্যহীন জীবন মানুষকে ভুল পথে চালিত করে। লোভ, ক্রোধ, হিংসা পরম শত্রু, যার উপর নিয়ন্ত্রণ না থাকলে মানুষের মৃত্যুও অনিবার্য। ইন্দ্রিয় থেকে প্রাপ্ত আনন্দ প্রথমে অমৃতের মতো মনে হলেও শেষ পর্যন্ত এটি বিষের ন্যায় ক্ষতিকারক হয়ে ওঠে, যা কেবল মানুষের জীবনকে পাপে পরিপূর্ণ করে। মানুষের কামনা ও বাসনাই হল প্রভূত দুঃখের প্রধান কারণ। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, জন্মের সাথেই মানুষের মৃত্যু নির্ধারিত, তাই নিজের কর্ম করো, যা অনিবার্য তার জন্য দুঃখ করো না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, জীবন ধারণের জন্য প্রয়োজন কর্ম অবশ্যই সম্পাদন করো, তবে বিনা অহংকারে, বিনা লালসায়, বিনা হিংসায়, কারণ সঠিক কর্ম করা উচিত ভালোবাসা, সহানুভূতি, নম্রতা এবং ভক্তির সাথে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনে কর্ম করে যাও, ফলের আশা করো না। মনের স্থিরতার জন্য শান্তি, ভদ্রতা, নীরবতা, আত্মসংযম এবং পবিত্রতা শিক্ষা গ্রহণ করা আবশ্যক। কেবলমাত্র স্বার্থত্যাগই হল আনন্দ ও সন্তুষ্টির একমাত্র সহজ পথ।
ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনে অমরত্ব পেতে সম্মান অর্জন করতে শেখো, কারণ জীবন ক্ষণস্থায়ী, কিন্তু ব্যক্তির অর্জিত সম্মান চিরস্থায়ী।
ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যেখানে মর্যাদা নেই সেখানে না থাকাই ভালো, সেটা কারুর বাড়ি হোক বা কারুর হৃদয়।
শ্রীকৃষ্ণ বলেছেন, ভাগ্যের চাকা কখন কোথায় ঘুরবে কেউ জানে না। যে রাতে ভগবান রামচন্দ্রের রাজ্য পাওয়ার কথা ছিল, তারপর দিন সকালেই তাকে বনবাসে যেতে হয়েছিল। জয় শ্রীকৃষ্ণ।
ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এই পৃথিবীতে যে যা বলছে বলতে দাও, যদি তোমার কারু কথা শুনতেই হয় তাহলে শুধু নিজের মনের কথা শোনো। আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন, রাধা রাধা। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কারোর উপর রাগ করে থাকার অর্থ হচ্ছে নিজে বিষ খেয়ে অন্যের মরার আশা করে থাকা, সর্বোপরি ক্ষতিটা তোমারই হবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, খারাপ সময় মানুষকে জীবনের সেই সব সত্যের সম্মুখীন করায় যেগুলো সে তার ভালো সময়ে কখনো খেয়ালও করেননি। আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন, রাধা রাধা। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, প্রয়োজন ফুরালে মানুষ যেখানে তার সৃষ্টিকর্তাকেই ভুলে যায়, সেখানে আপনাকে আমাকেই বা কয়দিন মনে রাখবে। আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন, রাধা রাধা।
সঠিক সিদ্ধান্তও ভুল হয়ে যায় যদি সিদ্ধান্ত সঠিক সময়ে নিতে দেরি হয়। যে অন্যের মতামতের অপেক্ষায় থাকে সে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তও নিতে ভুলে যায়।
কষ্ট পেয়েও প্রতিবাদ না করে যারা চুপচাপ থাকে তারা দুর্বল নয়, এটা তাদের মা বাবার ভালো শিক্ষার পরিচয়।
মানুষ সারা জীবন সবচেয়ে ভারী যে বোঝাটা বহন করে তার নাম হলো স্মৃতি ও দুশ্চিন্তা। নিজেকে নিজের মতো করে তৈরি করো, অন্যের মতো নয়। তেমন হলে সৃষ্টিকর্তা সবাইকে একই বানাতেন। প্রত্যেককে তিনি আলাদা আলাদা গুণ দিয়েছেন। তাই নিজেকে অন্যের মতো তৈরি না করে নিজের সেই গুণটাকে প্রস্তুতি করো। আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন, রাধা রাধা।
ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সর্বদা মনে রাখবে, জীবনে যত কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাবে তোমার ব্যক্তিত্ব ততই প্রখর হবে।